নমস্কার, কেমন আছেন সবাই? দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর। কি ঘটে যাচ্ছে পশ্চিমবাংলায়? সন্দেশখালিতে যে অন্যায় করেছে তৃণমূল, তার কোনো ক্ষমা নেই। রাজ্যে কর্মসংস্থান নেই, মহিলাদের সম্মান নেই, দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে রাজ্যটা। আমরা রাজ্যটাকে সুন্দর করে সাজিয়ে তুলছিলাম। আমরা বলেছিলাম শিল্প হবে, কৃষির উন্নতি হবে, ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি হবে। ওদিকে কেন্দ্রে ক্ষমতা দখল করে বসে আছে দাঙ্গাবাজ বিজেপি, দুর্নীতিগ্রস্ত বিজেপি। নোটবন্দি করল, কর্পোরেটদের যথেচ্ছ তোষণ, এখন ইলেকটোরাল বন্ডের মতো দুর্নীতি। দাম বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের, ধুকছে অর্থনীতি। প্রতিদিন সাম্প্রদায়িক ঘৃণা ছড়াচ্ছে বিজেপি। আরও শেষ মনে রাখবেন, তৃণমূলের আমলেই কিন্তু বাংলায় বিজেপির বারবারন্ত। কে এই নরেন্দ্র মোদী, কে এই mamata banerjee? আমাদের দেশকে, রাজ্যকে ধ্বংস করার সুযোগ ওদের দেবেন না। এই নির্বাচনে জয়ী করুন বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রার্থীদের। সামনে লড়াই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
শুনলেন তো, লোকসভা ভোটের আগে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রার্থীদের জয়ী করার আবেদন জানাচ্ছেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। না, এতক্ষণে নিশ্চয়ই তফাতটা বুঝতে পেরেছেন আপনারা। প্রযুক্তির সবথেকে আধুনিক সংস্করণ কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে বুদ্ধদেবের এআই ভার্সন প্রকাশ করেছে CPIM এর সদর দপ্তর আলিমুদ্দিন স্ট্রিট। এই এআই ভার্সনে buddhadeb bhattacharya দেশ তথা রাজ্যের সমসাময়িক বিষয়গুলি তুলে ধরেছে দু মিনিট চার সেকেন্ডের বার্তায়। এই এআই বার্তায় সন্দেশখালী কাণ্ড থেকে শুরু করে জাতীয় রাজনীতির ইলেকটোরাল বন্ডের কথা তুলে ধরেছেন buddhadeb bhattacharya. এআই বার্তায় বুদ্ধদেবের গলার স্বরের সঙ্গে অনেকটাই মিলে গিয়েছে। তার উচ্চারণ, ভঙ্গি, কথা বলার ধরন অনেকটাই এক। জানা গিয়েছে, প্রাক্তন মুখ্যমন্ত্রীর বার্তা প্রায় দশ দিন ধরে শুনিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এআইকে। এরপরই এআই প্রযুক্তির ব্যবহারে তৈরি হয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যের এই বার্তা। জানা গিয়েছে, এই প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারকে এই বার্তা শুনিয়ে নেওয়া হয় পার্টির তরফে।
বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য অনুমতি দিয়েছিলেন, তবে জানা গিয়েছে তিনি চেয়েছিলেন তাড়াতাড়ি বিষয়টি সামনে আনতে। এরপরই শনিবার চৌঠা মে বুদ্ধদেব ভট্টাচার্যের এই বিশেষ এআই বার্তা সামনে আনা হয়। প্রসঙ্গত, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বর্তমানে খুবই অসুস্থ। তিনি চলাফেরাও সেভাবে করতে পারেন না। বাড়িতে বেশিরভাগ সময় নাকি শুয়েই থাকেন। চোখের সমস্যাও রয়েছে তার, তাই বাড়িতে আলো জ্বালিয়েও বেশিক্ষণ থাকতে পারেন না তিনি। কিছুদিন আগেই হাসপাতালে ভর্তি করতে হয়েছিল তাকে। দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে প্রাক্তন মুখ্যমন্ত্রীর অডিও বার্তা প্রকাশ করেছিল CPIM. আর এবার শরীর আরও খারাপ হওয়ায় ভোটের আগে বুদ্ধদেব ভট্টাচার্যের এআই বার্তা সামনে আনলো দল। আসুন আরও একবার শুনে নেব বুদ্ধদেব ভট্টাচার্যের এআই প্রযুক্তিতে তৈরি সেই বার্তা।
নমস্কার, কেমন আছেন সবাই? দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর। কি ঘটে যাচ্ছে পশ্চিমবাংলায়? সন্দেশখালিতে যে অন্যায় করেছে তৃণমূল, তার কোনো ক্ষমা নেই। রাজ্যে কর্মসংস্থান নেই, মহিলাদের সম্মান নেই, দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে রাজ্যটা। আমরা রাজ্যটাকে সুন্দর করে সাজিয়ে তুলছিলাম। আমরা বলেছিলাম শিল্প হবে, কৃষির উন্নতি হবে, ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি হবে। ওদিকে কেন্দ্রে ক্ষমতা দখল করে বসে আছে দাঙ্গাবাজ বিজেপি, দুর্নীতিগ্রস্ত বিজেপি। নোটবন্দি করল, কর্পোরেটদের যথেচ্ছ তোষণ, এখন ইলেকটোরাল বন্ডের মতো দুর্নীতি। দাম বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের, ধুকছে অর্থনীতি। প্রতিদিন সাম্প্রদায়িক ঘৃণা ছড়াচ্ছে বিজেপি। আরও শেষ মনে রাখবেন, তৃণমূলের আমলেই কিন্তু বাংলায় বিজেপির বারবারন্ত। কে এই নরেন্দ্র মোদী, কে এই mamata banerjee? আমাদের দেশকে, রাজ্যকে ধ্বংস করার সুযোগ ওদের দেবেন না। এই নির্বাচনে জয়ী করুন বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির প্রার্থীদের। সামনে লড়াই, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। ধন্যবাদ।
প্রসঙ্গত, একসময় রাজ্যে কম্পিউটার প্রবেশের বিরোধিতা করা সিপিএম যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন অনেকটাই টেক স্যাভি হয়েছে। বলা ভালো, প্রচারের কাজে অন্য যে কোনো রাজনৈতিক দলের তুলনায় অনেক বেশি সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে সিপিএম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারেও তারা পিছিয়ে নেই। কিছুদিন আগেই প্রচারে এআই প্রযুক্তিতে তৈরি অ্যাঙ্কার হাজির করেছিল আলিমুদ্দিন স্ট্রিট। আর এবার সামনে এলো প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের এআই বার্তা। স্বাভাবিকভাবেই এই এআই বার্তা দিয়ে সিপিএম তাদের যে এই লোকসভা ভোটের জন্য যে তাদের প্রচার, সেই প্রচারে একটা অন্য মাত্রা দেওয়ার চেষ্টা করেছে। যদিও এই এআই বার্তা দেওয়ার জন্য বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারের তরফ থেকে বিশেষত তার স্ত্রী মীরা ভট্টাচার্যের পারমিশন নেওয়া হয়েছে। আপনারা জানেন যে মোহাম্মদ সেলিম, যিনি সিপিএম সম্পাদক, রাজ্য সম্পাদক সিপিএমের, তিনি বুদ্ধদেব ভট্টাচার্যকে বিভিন্ন সময় তার বাড়িতে গিয়ে দেখতে যান। পাম এভিনিউয়ের যে বাড়ি, সেখানে তিনি দেখা করেন, তার শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন। এবার এই বুদ্ধদেব ভট্টাচার্যের এই এআই বার্তাই অন্যতম বড় হাতিয়ার। সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডের পর এতদিন তো পেরিয়ে গেল, কিন্তু বামেদের প্রধান সৈনিক বলা যেতে পারে এই বুদ্ধদেব ভট্টাচার্যই। বুদ্ধদেব ভট্টাচার্য এমন একজন মুখ্যমন্ত্রী ছিলেন যিনি এই আওয়াজ দিয়েছিলেন যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। তার স্বপ্ন টাটার কারখানা এবং সেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, সেই কর্মসংস্থান গড়ে তোলা, একই সঙ্গে সেই টাটার কারখানার পাশাপাশি অ্যান্সিলারি আরও অনেক শিল্প তৈরি করা, যেখানে আরও অনেক কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়া। সেই বুদ্ধদেব ভট্টাচার্যকেই এবার এআই বার্তার মধ্যে কাজে লাগালো সিপিএম। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla.